Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হোটেল স্টাইলে কলিজা সিঙ্গারা রেসিপি। কলিজা সিঙ্গারাটি খেতে যে এত স্বাদ হয় বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আমি সহজ রেসিপিটা শেয়ার করেছি। কলিজা সিঙ্গারা বানানোর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ কালো জিরা, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এখন এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি তার থেকে একটু শক্ত করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি একটা ঢাকা দিয়ে। এই ফাঁকে আমি ভিতরের পোরটা তৈরি করে নিচ্ছি। দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে এক চা চামচ মিষ্টি জিরা দিয়ে দিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা প্রথমে হালকা একটু নরম করে নিচ্ছি তেলের মধ্যে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। ছোটো কিউব করে কেটে নিয়েছি আদা রসুন, আপনারা চাইলে পেস্ট ইউজ করতে পারবেন এখানে। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, একদম ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। এখানে হাফ কাপ কলিজা দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম এই কলিজাগুলো। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পরে আমি এখানে দেড় কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিলাম। ঢাকা দিয়ে বিশ মিনিট রান্না করে নিচ্ছি। বিশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আমার কলিজাটা আগে থেকে সিদ্ধ করা ছিল, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিছুটা আলু ভেঙে দিচ্ছি। এভাবে করে আমি একটু একটু পানি ছিল এগুলো শুকিয়ে নিয়েছি। এটা এখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তিরিশ মিনিট পর ডোটা দেখে নিয়েছি, আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এখানে পাঁচটা আমার লিচি হয়েছে। পাঁচটা লিচির মধ্যে আমার দশটা Shingara হবে। একটা লিচি নিয়ে আমি একটু লম্বা করে রুটি বেলে নিয়েছি। এরপর আমি মাঝখানে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখন আমি এই পাশে একটু পানি লাগিয়ে দিয়েছি। পানিটা লাগানোর পরে আমি সিঙ্গার শেপটা দিয়ে দিলাম। এখন আমি এর ভিতর আলু আর কলিজার পোরটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি, মুখটা সিল করে দিয়েছি ভালোভাবে। এইভাবে করে আমি সবগুলো Shingara তৈরি করে নিব। সবগুলো Shingara তৈরি করে নিয়েছি। এগুলো ভাজার জন্য একটি কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে তিনটা Shingara দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। এই সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
সেমভাবে আমি সবগুলো Shingara ভেজে নিব। সবগুলো Shingara ভেজে নিয়েছি। একটা Shingara নিয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি ভেতরে কেমন হয়েছে। ভিতরে আলু আর কলিজায় ভরপুর, খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয় এই কলিজা সিঙ্গারাটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।